আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আর একটি নতুন ব্লগ। তো এগুলো হচ্ছে মুরগির রান, সবগুলো মুরগির রান। এটা হচ্ছে সোনালি মুরগি। তো আজকে সোনালি মুরগি রান্না করব। তো আজকে শুধু সোনালি মুরগি না, আজকে আরও অন্য অন্য জিনিস রান্না করব। তো যাদের জন্য রান্না করতেছি তারা ফার্মের মুরগি খায় না, অর্থাৎ ব্রয়লার মুরগি খায় না, এই জন্যই সোনালি মুরগি কিনা। তো সবাই তার সব জিনিস খায় না, এটা আমরা সবাই জানি যে সবাই সব জিনিস খায় না। তো যে জিনিস যে খায় তার জন্য সেটা করাই উত্তম আমি মনে করি। খরচ যাই হোক না কেন, যার যেটা পছন্দ তার জন্য সেটা করাই উত্তম। তো আজকে হচ্ছে আমার বড় মেয়ে যে চায়না থেকে আসছে, ওর শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে বেড়াতে আমার বাসায়। তো আমার মেয়ে বিয়ে হয়েছে প্রায় 6-7 বছর হয়ে গেছে, এর মধ্যে ওর শ্বশুর বাড়ির সব লোক একসাথে আসে নাই। শুধু ওই যে বিয়ের সময় আসছিল, বিয়ের পরে বাসায় পার্সোনালি ওরা এখনও কেউ আসে নাই। ওর শ্বশুর আর শাশুড়ি মাঝে মধ্যেই আসে, মাঝে মধ্যে এসে বেড়ায় যায়, কিন্তু ওদের পুরো ফ্যামিলির লোক একসাথে আসে নাই। ওর ননাস আসছে, ননাসও একা আসছিল, বেড়ায় গেছে। তো ওর জায়ের বাচ্চারাও আসছিল, অন্য বিশেষ করে ওর যা আর ভাসুর, এই দুজন এখন পর্যন্ত আসে নাই। তো ওর যা, ভাসুর বা ভাসুরের দুই বাচ্চা এবং ওর শ্বশুর শাশুড়ি আর মেয়ের হাজবেন্ড, মানে সবাই আজকে আসতেছে। ওর যা একটাই যা, আমার মেয়ে যে বিয়ে হয়েছে যে ফ্যামিলিটাতে, ওরা খুব সিমসাম ফ্যামিলি, খুব ভালো ফ্যামিলিটা হয়েছে। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। বিশেষ করে ওর হাজব্যান্ড তো সেরকম একটা ছেলে, মনের মতো হয়েছে আমাদের সবার। আসলে খুবই ভালো ছেলেটা, খুবই লক্ষ্মী, এক বউ যা বলে সেটাই মানে এবং বউর উপর দিয়ে কোনো কিছু করার চেষ্টা করে না, দুজনের পরামর্শ নিয়েই তারপরে কাজ করে। হ্যাঁ, যাই হোক, তো আজকে ওদের বাসা থেকে লোকজন আসবে, তো সেই জন্য আজকে রান্নার আয়োজন চলতেছে। তো সব কিছু তো আর যেই সব জিনিস রান্না করছি সব কিছু তো আর দেখানো পসিবল না, সেটা তো আসলে সবাই জানেন। তো কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার বাসায় আজকে মেহমান আসলো, মেহমান আসাতে আমি কি কি রান্না করলাম এবং নতুন মেহমানদের জন্য কি কি আয়োজন করলাম। এখানে নতুন শুধু ওর ভাসুর আর ওর যা, আর সবাই মানে একবার দুইবার করে আসছে। বিশেষ করে ওর শ্বশুর শাশুড়ি একবার দুইবার না, অনেকবারই আসছে, 2 মাস 3 মাস পর পরে ওর শ্বশুর শাশুড়ি আসে। শুধু ওর যা আর ভাসুর এরা কখনোই আসেনি কে, বিয়ের পরে আজকে ফার্স্ট আসতেছে। তো রান্নাবাড়া যাই করছি না কেন সব কিছু বিশেষ করে মেয়েই করছে। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। মেয়েই রান্নাটা শেষ করছে, কারণ ওর শ্বশুরবাড়ির লোকজন কি খায়, কিভাবে রান্না করলে পছন্দ করে, এটা তো আর আমার জানা নাই। এটা তো আমার মেয়ে ভালো করে জানে যে ওর শ্বশুরবাড়ির লোকজন কিভাবে রান্না করে এবং কিভাবে রান্না করলে খেতে পছন্দ করে। তো সেই জন্য মেয়েই রান্নাটা, সব কিছু রান্না মেয়েই করছে। আমি শুধু ওকে একটু হেল্প করছি সাথে সাথে, যেমন ধুয়ে দিছি, কাটাকুটি করে দিছি, সব কিছু ম্যানেজ করে দিছি আমি, রান্নাটা ওই করছে। তো রান্নাটা যে রান্না করছে আমি তো অবাক, এত কিছু আমার মেয়ে কীভাবে রান্না করলো। আসলে বিদেশে যায় আমার মেয়ে সব কিছুই শিখে গেছে আলহামদুলিল্লাহ। বাড়িতে থাকতে তো এক গ্লাস পানিও ঢাইলা খাইতে পারতো না, এক জগ পানিও ভরতে পারতো না।
এরকম নবাবী করে গেছে। এখন নিজের সংসার হয়েছে, এখন দেখেন কত কিছু রান্না করতে পারতেছে। আমি ওর রান্না দেখে একদম আসলে খুব অবাক হয়ে গেলাম যে ও এত কিছু কিভাবে পারলো। এবং রান্নাগুলো মাশাআল্লাহ সবগুলোই খুব ভালো হয়েছে, খেতে খারাপ হয় না, সবগুলো রান্নাই ভালো হয়েছে। তো ও ওর শ্বশুরবাড়ির মানুষের পছন্দ মতো রান্না করছে, তো যাই হোক ভালোই হয়েছে খাইতে, খারাপ হয়নি কেউ। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য এবং মেয়ের হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ওরা যেন যতদিন হায়াতে বাঁচে দুইজন যেন একসাথেই থাকে এবং দুইজন যেন সবসময় যা কিছু করে দুইজন যেন একসাথে বুদ্ধি পরামর্শ করে করে, কেউ যেন কারোর সাথে কোনো ব্যাপারে যেন মনোমালিন্য না হয় এবং কেউ যেন কারো ছাড়া কোনো সিদ্ধান্ত না নেয়। দুইজনে একসাথে বসে যে কোনো ব্যাপারে দুইজন মিলেই যেন সিদ্ধান্ত নেয়, তাহলেই সংসারে সুখ শান্তি হয়। আসলে হাজব্যান্ড যদি বউকে দাম না দেয়, কোনো ব্যাপারে যদি পরামর্শ না করে, তাহলে কিন্তু বউ অটোমেটিকলি একটু কষ্ট পায় এবং বউও যদি কোনো সিদ্ধান্ত নেয় হাজব্যান্ডের ছাড়া, তখন কিন্তু হাজব্যান্ডও মনে মনে কষ্ট পায়। সেই জন্য সবসময় আমি আমার মেয়েকে বুঝাই যে যেটাই করবা হাজব্যান্ডের সাথে পরামর্শ করে করবা, হাজব্যান্ডের পরামর্শ ছাড়া কিছুই করবা না, হাজব্যান্ড না করলে আর সেই কাজ করার চেষ্টা করবে না। তো আপনারাও চিন্তা ভাবনা করবেন মেয়ে এবং মেয়ের হাজব্যান্ড ওরা কীভাবে সংসারে সুখ শান্তি আরাম আয়েসে থাকতে পারে, সেইভাবেই আসলে চেষ্টা করবেন। অনেক বাবা মায় আছে মেয়ের কানে সবসময় কান পড়া দিতে থাকে, শ্বশুরবাড়ির সম্বন্ধে, মেয়ের শ্বশুরবাড়ির সম্বন্ধে, জামাই সম্বন্ধে। এই কাজগুলি করা মোটেও উচিত না। ওরা সংসারে যেইভাবে ভালো থাকে সেইভাবেই কিন্তু আসলে বলতে হয়, করতে হয় এবং করাইতে হয়। শুধু সামান্য ব্যাপারে হইলেও যে মেয়ের কানে পরামর্শ দিব সেটা কিন্তু ঠিক না। তো এটা সবজিটা রান্না করছে, সবজিটা সবচেয়ে বেস্ট হয়েছিল রান্না, যত কিছু রান্না করছে তার মধ্যে সবজিটা হয়েছিল বেস্ট, সবচেয়ে সুন্দর এবং মজা হয়েছিল সবজিটা খেতে। তো আজকে যদি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।